আসসালামু আলাইকুম, Marshal Voice চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি ভালুকা থানার নন্দীবাড়ি গ্রামে ঐতিহাসিক সৌন্দর্য একটি বাগানে, চমৎকার একটি বাগান। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, সেই সৃষ্টির মাঝে আল্লাহ তাআলা আর কত সুন্দর সুন্দর জিনিস দিয়েছেন, সেটার প্রশংসা করে শেষ হবে না। সেটা দেখলে মন ভরে যায়, কিন্তু এটা তৃপ্তি মেটে না। আমরা এখন আমাদের যে ভাই আছে, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। জি ভাইয়া, ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা ভাইয়া, বাসা কোথায়?
বাসা কেন্দ্র।
জি ভাইয়া, আপনি এখানে কত বছর?
আমি প্রায় বছর খানিক করে থাকি।
ও আচ্ছা, এই বাগানটা কি এই বছরই নতুন?
না, এটা 3 বছর ধরে ফল আসে। এবার এই বছর বেশি আসছে, আগে কম আসতো, হালকা পাতলা আসতো, এবার আসছে বেশি।
ও জি জি, কি?
আপেল আছে, লঙ্গান আছে, অনেক জাত, সবেদান আছে, অনেক জাতের গাছ আছে, সব বিদেশি ফল।
ও আচ্ছা, বিদেশি ফল।
হুম।
আচ্ছা ভাইয়া, এগুলো কি দেশে বিক্রি হয় নাকি বিদেশে বিক্রি হয়?
না, এটা দেশে বিক্রি হয়, দেশেই মানুষ এখান থেকে নিয়ে যায়।
ও আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এটা 1500 টাকা কেজি বেশি আমরা।
1500 টাকা কেজি।
কেজি, জি।
আচ্ছা ভাইয়া, এই ফলের একটু স্বাদ কি উপভোগ করা যাবে?
বৃষ্টি হয়ে যায় তো আচ্ছা, এটা এখানে
এটা কি? ও আচ্ছা আচ্ছা,
আরো বড় হয় না।
যে আপনাকে দেখাই, দেখতেও যেমন সুন্দর, মনে হয় খেতেও তেমন সুন্দর হবে। হ্যাঁ, আপনারা যারা এই ফল খাননি তারা অবশ্যই খেয়ে একবার টেস্ট করে দেখবেন। আলহামদুলিল্লাহ, এত স্বাদ যেটা বলে বোঝাতে পারবো না। প্রথমেই বলেছি আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর সেটা বোঝানো যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে একটি শিল্পী একটি গানও লিখেছেন যে, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, বাগানে ফুটে ফল রাশি রাশি, রাতের ওই তারা বোরা চাঁদের হাসি, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। যে আল্লাহ তাআলার এই সৃষ্টি এত সুন্দর, সে আল্লাহ তাআলা জানি কত সুন্দর।
প্রিয় ভিউয়ার্স, আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন রামবুটান চারা কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে রোপণ করবেন, আর এই বাগানটা কতটুকু বড় বাগান, কি কি চারা আছে, এই সমস্ত বিস্তারিত A to Z সব কিছু আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।